আরে শিয়াল আসছে।
আমি দুধ খাবো না, খাবো না, দুধ খাবো না বলছি, খাবো না।
এই শিয়াল আয় তো।
হ্যাঁ, আমাকে শিয়ালের ভয় দেখাচ্ছে, আমি দুধ খাবো না, খাবো না।
খাবো, খা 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 খা।
আর খাবো না, আর খাবো না, একটুখানি খেয়েছি, আর খাবো না, আর খাবো না, আর খাবো না বলছি তো, খাবো না বলছি তো, আর খাবো না, আর খাবো না, আমি খাবো না, খাবো না, খাবো না, আমি খাবো না, আর দুধ খাবো না, আর দুধ খাবো না, আমি খাবো না, আমি খাবো না। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই শিয়াল আয় তো।
আমাকে শিয়ালের ভয় দেখাচ্ছে, পাপা বাড়ি আছে, আমি বলে দেবো আমাকে শিয়ালের ভয় দেখাচ্ছে। আমার শিয়াল দেখে খুব ভয় লাগে, ভয় লাগে।
আমি আছি তো। এই বই বলি তাহলে ফিনিশ কর। এই ডুবে গেছে না।
আমি বই পড়বো না, বই পড়বো না, একদম বই পড়বো না, কিচ্ছু বই পড়বো না, আমি আমি বই পড়বো না,
গরম মারবো।
মারলেও বই পড়বো না, তাও বই পড়বো না। আমি বলে দেবো, বলে দেবো, ঠিক আছে পড়বো, ছেড়ে দাও, ছেড়ে দাও, বই পড়বো, পড়বো। আমি কিন্তু আর দুধ খাবো না, খাবো না, খাবো না।
খাওয়া উঠে শিয়ালকে আমি ডাকবো।
ও শিয়ালের ডাকবে, শিয়ালের ডাকবে, ঠিক আছে, শিয়ালের ডাকো, ডাকো, ডাকো।
শিয়াল আয় তো।
শিয়াল আসবে না, আসবে না, এখন তো সকাল হয়ে গেছে, শিয়াল আসবে না, শিয়াল তো রাত্রে আসে।
আসে।
হুম, ঠিক আছে, খেয়ে নিচ্ছি, তাড়াতাড়ি খাইয়ে দাও।